আমার একার বিরুদ্ধে একশো এগারোটা মামলা আমি এগারো বার জেলে গেছি আমি তো চুরি করি নাই ব্যাংক লুট করি নাই কাউকে মারিও নাই কাউকে খুনও করি নাই কেন ইমি বিএনপি করবো জিনিসপত্রের দাম বাড়েছে কত সিন্ডিকেট সিন্ডিকেট কি আমরা তাও বুঝি না এটা বুঝি যে আমার জিনিসের দাম আমার কৃষক ভাইরা পায় না আর টাকা এগুলো দাম দিয়ে কিনতে হয় বিএনপি করি অপরাধ পাঁচই আগস্ট সবাই মিলে রাস্তায় নামছিলেন তাহলে আমারও সেই মতো ঐক্যবদ্ধ হয়ে রাস্তায় নামতে হবে আমরা যে দামে আমার কৃষক ভাইরা বিক্রি করতে পারবে তার থেকে একটু বেশি দামে আমরা কিনতে চাই এবং কৃষক ভাইরা যেন দাম পায় প্রত্যেকটা জিনিসের সেটা নিশ্চিত করতে চাই আমার শ্রমিক এই যে আপনার গার্মেন্ট শিল্পের যে শ্রমিকরা বেশিরভাগই মেয়েরা তারা কাজ করে তারা যেন তাদের ন্যায্য মজুরি পায় দিন রাত পরিশ্রম করে ওই দশ হাজার টাকা বেতন বারো হাজার টাকা বেতন চলে না কারণ মানুষের চলতে পারে না এই থেকে তারা বাড়াই যায় আমরা দিনের শেষে শান্তিতে ঘুমাতে চাই এই জিনিসটা আমাকে করতে হবে ভাই একটা কথা বলি আপনাদেরকে আপনারা কি সত্যি সত্যি পরিবর্তন চান নাকি আবার ওই আমি নৌকাতে ফিরে যেতে চান চান নাকি তাহলে কিন্তু ওই যেমন পাঁচই আগস্ট সবাই মিলে রাস্তায় নামছিলেন তাহলে আমারও সেই মতো ঐক্যবদ্ধ হয়ে রাস্তায় নামতে হবে রাস্তায় নামতে হবে অধিকার আদায়ের জন্য ভোটের অধিকার আদায়ের জন্য ভাতের অধিকার চালার জন্য এবং ন্যায় বিচার পাওয়ার জন্য সামাজিক মর্যাদা পাওয়ার জন্য আরে বিএনপি পনেরো বছর লড়াই করছে বলেই তো তোমরা পারছো বাবা নাইলে জায়গাটা তো তৈরি হতো না পনেরোটা বছর এই অত্যাচার নির্যাতন সহ্য করে আমরা একটা অবস্থা তৈরি করেছি সেখানে অবশ্যই তোমাদেরকে আমি সাবাসি দেই বাবা দেই কৃতজ্ঞতা জানাই যে তোমরা সাহস করে দাঁড়িয়ে গেছো এইটাই হচ্ছে মুক্তির পথ আর সেই কারণেই আসিনাকে দেশ ছেড়ে পাড়াতে গেছে আমাদের নেতা তারেক রহমান তাকে মিথ্যা মামলা দিয়ে তাকে খুনের হত্যার বিভিন্ন আসামি করে তাকে দেশ থেকে নির্বাসিত করে বিদেশে পাঠিয়ে দিয়েছে আমাদের বিরুদ্ধে অসংখ্য মামলা আমার একার বিরুদ্ধে একশো এগারোটা মামলা থাকে কয়েন দেখি একটা দুইটা মামলা হলে আমার কি অবস্থা হয় সেটা যদি একশো এগারোটা মামলা হয় আমরা আর বাজি বা পারি ওইটা আমার অবস্থা পড়ে আমি এগারো বার জেলে গেছি এগারো বার আমার তো এরকম যাওয়ার কথা না আমি তো চুরি করি নাই ব্যাংক লুট করি নাই কাউকে মারিও নাই কাউকে খুনও করি নাই কেন ইমি বিএনপি করল বিএনপি করি অপরাধ আঠেরো সালে উনি দিলেন একত্রিশ দফা সে একত্রিশ দফা কিন্তু আজকে যে সংস্কার নিয়ে কথা হচ্ছে আপনারা শুনতেছেন না সংস্কার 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 টেলিভিশনে শুনতেছেন বুঝিবা পারেন সংস্কার কি জিনিস পারেন নাকি কখন না বলতে হবে আমাকে সংস্কার বুঝেন মহাবুঝিবা এইটুক বুঝি যে আমার একটু পরিবর্তন লাগবে পরিবর্তন দেখি যে আমার ভোটটা আমি নিজে দিতে পারি ওটা নিশ্চিত করতে হবে আর পার্লামেন্টে যেন আমার কথাগুলো নিয়ে পার্লামেন্টে যেন আলাপ হয় এই যে অন্যায় অত্যাচার নির্যাতন জিনিসপত্রের দাম বাড়েছে করে সিন্ডিকেট সিন্ডিকেট কি আমরা তাও বুঝি না এটা বুঝি যে আমার জিনিসের দাম আমার কৃষক ভাইরা পায় না আর ঢাকায় টগল দাম দিয়ে কিনতে হয় মাঝখানে একটা ভোগী বলে একটা গোষ্ঠী থাকে যারা আমরা কাঠসাজি করে মুনাফাটা নিয়ে তুলে দেয় এটা হচ্ছে কারসাজি কৃষক ভাইয়া বিক্রি করতে পারবে তার চেয়ে একটু বেশি দামে আমরা কিনতে চাই আপনারা কি সত্যি সত্যি পরিবর্তন চান নাকি আবার ওই আওয়ামী লীগের নৌকাতে ফিরে যেতে চান চান নাকি তাহলে কিন্তু ওই যেমন পাঁচই আগস্ট সবাই মিলে রাস্তায় নামছিলেন তাহলে আবারও সেই মতো ঐক্যবদ্ধ হয়ে রাস্তায় নামতে হবে রাস্তায় নামতে নিজের অধিকার আদায়ের জন্য ভোটের অধিকার আদায়ের জন্য ভাতের অধিকার টানার জন্য এবং ন্যায় বিচার পাওয়ার জন্য সামাজিক মর্যাদা পাওয়ার জন্য আপনার উপরে নির্ভর করবে যে আপনার দেশটাকে কীভাবে